সবাই শুধু বিফ বিরিয়ানির পিছনে ছোটে কেন গো? চিকেন দিয়ে এভাবে একটু বিরিয়ানি রান্না করে দেখোই না, বিফ বিরিয়ানিকেও হার মানাবে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou Vlog-এ নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব চিকেন বিরিয়ানি দারুণ স্বাদে, একবার খেলে বারবার এভাবেই খেতে মন চাইবে। যাই হোক, প্রথমে আমি বিরিয়ানির জন্য চিকেন নিয়ে নিয়েছি। এখানে একটু বড় বড় পিসেস করে নিয়েছি চিকেনগুলোকে। এবার এই যে এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব এখানে এক ফালি লেবুর রস, মানে একটা লেবুর রস দুই ফালি করে নিয়েছি। এবার দুই ফালি লেবুর রস দিয়ে খুব ভালো করে এটাকে আমি মেখে রেখে দেবো 20 মিনিটের মতো। তোমরা হাতে সময় থাকলে আরও কিছুক্ষণ বেশি রাখতে পারো। এরপর রাখা হয়ে গেলে 20 মিনিট পর এটাকে আমি চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে কড়া করে ভেজে তুলে নেব। এটাকে কিন্তু আমি কড়া করে ভেজে নিয়েছি, তোমরা কম ভাজতে পারো, কিন্তু কড়া করে ভাজলে কিন্তু এর টেস্টটা জাস্ট দারুণ হয়। এবার ভাজা হয়ে গেলে দেখতেই পারছো কতটা লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নেব, তারপর দিয়ে দেবো এলাচ, দারচিনি, গোলমরিচ আর তেজপাতা। ভাজা এই তেজপাতার সাথে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে বাদাম বাটা। এবার এই কয়টা উপকরণকে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু কাঁচা স্মেল থাকে, কষানো হয়ে গেলে স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে আবারও মশলাটা কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম এই যে বিরিয়ানি একটা প্যাকেট মশলার অর্ধেকটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, চিনিটা অবশ্যই অপশনাল, তোমরা মিষ্টি না খেতে চাইলে চিনিটা স্কিপ করে যেতে পারো। এবার এটাকে খুব ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো টমেটো সস 2 টেবিল চামচ। টমেটো সসটা দেওয়ার পরে এখানে আমি চিকেনটাকেও দিয়ে দেবো। এবার চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেবো এই মশলাটার সাথে। মশলাটা কিন্তু একদমই কষানো আছে আর চিকেনটাও ভাজা আছে, আমার কিন্তু চিকেনটা হতে অনেক সময় লাগবে না। জাস্ট এবার এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো দুধ। দুধটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে দুধ ঢাকা দিয়ে রেখে দিলে হয়ে গেল আমার চিকেন। চিকেনটা কষানো হয়ে গেলে আমি নামিয়ে রেখে এখানে আমি কড়াই বসিয়ে দেবো। আর কড়াইতে আমি এখানে অর্ধেকটা ঘি আর অর্ধেকটা তেল দিয়ে গরম করে নিয়েছি। আর সেখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা আর হচ্ছে কিশমিশ। এবার চাউলটা ধুয়ে দিয়ে দিলাম। এখানে অবশ্যই একটা কথা মনে রাখবেন, যতটুকু চাউল দেবেন তার ডাবল পরিমাণে পানি দেবেন। আর মাংসে যদি পানি থেকে থাকে তাহলে আরেকটু কমিয়ে পানি দেবেন। খুব ভালো করে চাউলটা আমি কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে আমি যতটুকু চাউল তার থেকে ডাবলের থেকে সামান্য একটু কম দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এই তো। আর স্বাদ লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা আমি আবার পরে দেবো, কেননা মাংসের সাথেও লবণ আছে, এজন্য লবণটা সাবধানে দিতে হবে। এটা যেহেতু 50% হয়ে গেছে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আর বাকি যে বিরিয়ানি মশলা ছিল সেটা দিয়ে আবারও এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এটা যখন একেবারে সোফ হয়ে গেছে, এবার দিয়ে দিলাম সেই আগে থেকে কষিয়ে রাখা চিকেনটা। এবার চিকেনটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে কোথাও সাদা কোনো চাউল না থাকে।
একেবারে মশলাটা প্রত্যেক জায়গায় খুব ভালো করে মিশে যায়। এরপর ঢাকনা দিয়ে আমি এখানে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছ আমার বিরিয়ানিটা অল ডান রেডি হয়ে গেছে। আর এই বিরিয়ানিটা যতটা না ঝরঝরা হয়েছে, খেতেও কিন্তু ততটাই মজা হয়েছে। এর সাথে আর কিছুই প্রয়োজন হয় না, যেহেতু আমি মশলা ব্যবহার করেছি। আমার কাছে মনে হয় বিরিয়ানিতে মশলা ব্যবহার বেশি না করলে খেতে টেস্টটা ভালো লাগে না। তোমরা অবশ্যই এভাবে ট্রাই করবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আমার পেজটাকে অবশ্যই ফলো করবা।